আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কেলেঙ্কারি কাণ্ড, গ্রুপ চ্যাট থেকে ফাঁস হামলার পরিকল্পনা, এখন কোথায় মুখ লুকাবেন tramp? নতুন যুদ্ধ শুরু, চুক্তি ভেঙে ইসরায়েল আবার হামলা চালাতেই এত বড় ওয়ার্নিং। জানিয়ে দিচ্ছি, যুদ্ধ অবস্থায় আছি, গুজবের উৎসব চলছে, বেজায় চটে আছেন ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আর কতদিন, বলে দিলেন ইউনূস সরকার নিজেই। তুরস্কের প্রতিটি শহরে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বিরোধী দলীয় নেতা। সর্বশেষ জানিয়ে দেব, কিসের ভয়ে পদত্যাগ করলেন ইসরায়েলি বাহিনীর গাজা ডিভিশন কমান্ডার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কেলেঙ্কারি কাণ্ড, গ্রুপ চ্যাট থেকে ফাঁস হামলার পরিকল্পনা, কোথায় মুখ লুকাবেন এখন tramp? মহাকেলেঙ্কারি, ইয়েমেনে হামলা চালাচ্ছে আমেরিকা, কিভাবে কোথায় হামলা চালাবে সেই পরিকল্পনা করার গ্রুপের সব চ্যাট ফাঁস, তাই নিয়ে শোরগোল বিশ্বজুড়ে। যদিও এই ঘটনাকে গুরুত্ব দিতে নারাজ প্রেসিডেন্ট ডোনাল্ড tramp. মার্কিন ম্যাগাজিন the Atlantic ইয়েমেনের ইরান সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠী হুতিদের উপরে আমেরিকার এয়ার স্ট্রাইকের পরিকল্পনা ফাঁস করে দেয়। পুরোটাই হয়েছে একটা ছোট্ট ভুলের কারণেই। মেসেজিং অ্যাপ সিগন্যালে গ্রুপে তৈরি করে এই হামলা চালানোর পরিকল্পনা করা হয়েছিল। সেখানে ভুলবশত অ্যাড করে দেওয়া হয় the Atlantic এর এডিটর ইন চিফ জেফার গোল্ডবার্গকে। ব্যাস, খবর আর চাপা থাকেনি, ভাইরাল হয়ে যায় হুতি পিসি স্মল গ্রুপের চ্যাটের স্ক্রিনশট। ওই গ্রুপে মার্কিন আধিকারিকরা পরিকল্পনা করেছিলেন পনেরোই মার্চ ইয়েমেনের হুতিদের উপর হামলার কথা। গ্রুপে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স থেকে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ ছিলেন। হামলার কী ধরনের বিমান ব্যবহার করা হবে, কোন সময় হামলা চালানো হবে এবং কিভাবে হামলা করা হবে, সকল আলোচনাই করা হয়েছিল ওই চ্যাট লিস্টে। কিন্তু তা আর হলো কই, সামান্য একটু ভুলের কারণেই সব হট্টগোল বেঁধে যায়, যার মুখে এখন খোর পড়েছে ডোনাল্ড tramp নিজেই। নতুন যুদ্ধের শুরু, চুক্তি ভেঙে ইসরায়েল আবার হামলা চালাতেই এত বড় ওয়ার্নিং। গত পনেরোই মার্চ দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর বাড়াবাড়ি ও গুলিবর্ষণের অভিযোগ তুলে হামলা চালিয়েছে ইসরায়েল। তারপর পরিস্থিতি ঠান্ডা ছিল কিছুটা, কিন্তু এখন আবার তা ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। গাজার পর ইসরায়েলের নিশানায় আবার লেবানন। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ভয়াবহ হামলা চালিয়েছে নেতানিয়াহুর সেনাবাহিনী। গাজার প্রশাসনিক মহলের দাবি, সেই হামলায় কমপক্ষে মৃত্যু হয়েছে চারশো জনের।
এবার সেই ভয়ের আবহেই আরও একটি যুদ্ধবিরতি চুক্তি ভাঙল ইসরায়েল। গত বছরের নভেম্বরের মাসেই ইহুদি ভূম ও লেবাননের মধ্যে আমেরিকার উদ্যোগ যুদ্ধবিরতি টানা হয়েছিল, কিন্তু আপাতত সেই যুদ্ধবিরতি লাটে তুলে বন্দুক হাতে সংঘর্ষে নেমেছে তারা। গত পনেরোই মার্চ দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর বাড়াবাড়ি ও গুলিবর্ষণের অভিযোগ তুলে হামলা চালিয়ে যায় দখলদার ইসরায়েল সেনারা। তারপর পরিস্থিতি ঠান্ডা ছিল একটু হলেও ছয় দিন পেরোতেই শনিবার আবার ওই একই এলাকায় ভয়াবহ হামলা চালায় ইসরায়েলের সেনাবাহিনী আইডিএফ। তারপর থেকেই এখন পরিস্থিতি আরও বেশিটা উদ্বেগজনক হয়ে পড়েছে। যুদ্ধ অবস্থায় আছি, গুজবের উৎসব চলছে, বেজায় চটে আছেন ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আর কতদিন, এসব কথা বললেন খোর নিজেই। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের মেয়াদ আর বেশি দিন নয়, শীঘ্রই হতে চলছে জাতীয় নির্বাচন। একথা নিজেই জানিয়ে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এদিন স্বাধীনতা দিবস ও ঈদ উল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়েই মোহাম্মদ ডক্টর ইউনূস বলেন যে আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যেই বাংলাদেশে নির্বাচন হবে, যাতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয়। তার জয় নির্বাচন কমিশনারকে সব রকম প্রস্তুতি গ্রহণ করা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে সমাপ্ত হয়েছে। প্রথম পর্বের সমাপ্তির মধ্যে দিয়ে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হলো। সবসময় মনে রাখতে হবে আমরা কিন্তু যুদ্ধ অবস্থায় আছি। ইউনূস বলেন যে ক্ষমতায় আসার পর থেকেই গুজবে উৎসব চলছে, একের পর এক ভুয়া খবর রটানো হচ্ছে, দেশের অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার। গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকে। গুজবকে অবহেলা করবেন না। বহু অভিজ্ঞ সেনা কর্তা ও বিশেষজ্ঞরা গুজব রটানোর পিছনে দিনরাত কাজ করছেন। বিপুল অর্থ খরচ করা হচ্ছে এর পেছনে। এর মূল লক্ষ্যই হলো জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা। আমরা তা ব্যর্থ হতে দেব না। তিনি আরও বলেন, ওরা এই ঐক্য ভাঙতে চায়। এদের অভিনব কৌশল আপনি টেরই পাবেন না। আপনি বুঝতেই পারবেন না কখন তাদের খেলায় পুতুল হয়ে গেছেন আপনি। সচেতনতা এবং সামগ্রিক ঐক্য দিয়েই এই গুজবকে রুখতে হবে। পলাতক অপশক্তির ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে।